নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটি দেখে নিন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি বেগুন দিয়ে খুবই মজাদার একটি স্ন্যাক্স রেসিপি। প্রথমে কিন্তু আমি এখানে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম 3 চামচ মতো কর্নফ্লাওয়ার আর নিয়ে নিলাম 3 চামচ মতো বেসন। এরপর আমি বেসন আর কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে চাট মশলা, আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এখন কিন্তু আমি সবগুলোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালো মতো করে এখানে আমি ফেটিয়ে নিচ্ছি। যত বেশি ফেটাবো তত বেশি কিন্তু ভালো হবে, মচমচে হবে। তো এখন কিন্তু আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে বেগুনকে কেটে রেখেছিলাম, সেগুলো কিন্তু এখন বেটারের মধ্যে আমি ডুবিয়ে দিলাম। তো এখন কিন্তু আমি গ্যাসের মধ্যে একটি কড়াই চাপিয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো মতো করে ভেজে নেব। তো ভালো মতো করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তো বন্ধুরা, গরম গরম বেগুনের পকোড়া কিন্তু তৈরি হয়ে গেল। এটা যতটা না সুন্দর দেখতে হয়েছে, খেতে কিন্তু খুবই মজাদার হয়েছিল, ক্রিস্পি হয়েছিল।